নমস্কার, নারিশা হার্বাল ইন্টারন্যাশনাল থেকে নারিশা দত্ত বলছি। নারিশা হার্বালের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা জানেন কথা বলে, এবং আপনারা জানেন লিভার অ্যাক্টিভের ব্যাপারে। লিভার অ্যাক্টিভ আজকে আপনাদের কাছে যেভাবে উপকার করে চলেছে, আপনাকে মুড়ি মুরকির মতো আর অ্যান্টাসিড খেতে হবে না। লিভার অ্যাক্টিভকে সাথে রাখুন। লিভার অ্যাক্টিভ সাথে থাকলে গ্যাস, অম্বল, বুক জ্বালা বা এই যে এখান থেকে গ্যাস অম্বল থেকে মাইগ্রেনের মতো সমস্যায় আমরা সবাই ভুগি, বা বমি বমি ভাব, এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চায় অতি অবশ্যই আপনারা লিভার অ্যাক্টিভ কিন্তু রেগুলার গ্রহণ করুন দুবার করে। আপনারা লাঞ্চের বা আপনারা ব্রেকফাস্টের আধ ঘন্টা আগে লিভার অ্যাক্টিভকে গ্রহণ করুন এবং আপনারা ডিনার কমপ্লিট করার পরে লিভার অ্যাক্টিভ নিন, তাহলে ঝরঝরে শরীরটা আপনার থাকবে।